এইভাবে দুইবার হওয়ার পরে পাইলট বলেন যে এবারে আমি যে ফিরে এসেছি, এবারে আমি আমেরকে নিয়েই হজে যাব, সেই ব্যক্তিকে না নিয়ে আমি আর হজে যাব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের পর্বে অনেকেই জানতে চেয়েছেন যে একটা ভাইরাল ভিডিও সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে তোলপাড়, একজন হাজী সাহেবের জন্য প্লেন বারবার ফিরে এসেছে। আমি এ বিষয়ে প্রথমেই বলবো, এর আগেও আমি কথা বলেছি, তা আমি বলবো যে এটা একটা অলৌকিক বিষয়। সত্যি আজও অলৌকিকত্ব প্রমাণ হয়ে যায় যে ইসলাম সত্য, কোরআন সত্য, নবী পাকের হাদিস সত্য। 1450 বছর আগে আল্লাহর নবী বুখারী শরীফের মধ্যে বলেছেন, প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আমল হয়। নিয়ত যার ভালো, আমল তার ভালো। নিয়ত যদি তোমার সাচ্চা হয়, তোমার আমল কাজে লাগবে। আর সেটাই কিন্তু প্রমাণ হলো। সাহাবাই কেরামরা জিজ্ঞাসা করেছেন আল্লাহর নবীকে যে তাকুয়া কোথায়, আইনা তাকুয়া, তাকুয়া কোথায়? আল্লাহর নবী বলেছেন আত্তাকুয়া হা হোনা, তাকুয়া থাকে এই কালবের ভিতরে, হৃদয়ে। তো ওই ব্যক্তির মুখে দাড়ি নেই, মাথায় তার পাগড়ি টাগড়ি নেই, তার হাতে আসা লাঠি নেই, কিন্তু তার ইমান এত পাক্কা, এত মজবুত। ওই ব্যক্তির নাম হলো যে হাজি আমের মাহাদি আল মানসুর। উনি লিবিয়ার একজন বসবাসকারী ব্যক্তি, একজন সাধারণ মানুষ। তিনি সকলের মতো এবছরে হজে যাচ্ছেন। হজে যাওয়ার সময় তিনি এয়ারপোর্টে পৌঁছানোর পরে তার সেই সময় কাগজপত্র যখন চেক হচ্ছে, কাগজপত্র চেক করার সময় হঠাৎ করে দেখা যায় তার কাগজে কিছু সমস্যা, কিছু নিরাপত্তাজনিত পরিচয়পত্রের প্রয়োজন। তখন যারা দায়িত্বপ্রাপ্ত এয়ারপোর্টে কর্তা ব্যক্তিরা আছে, তারা তখন তার কাগজপত্র নিয়ে যখন পর্যবেক্ষণ করছেন, সে সময় অনেক দেরি হয়ে যায়। তাতে প্লেন আর থেমে থাকেনি। পাইলট বলে, আর আমার হাতে সময় নাই, আমাকে চলে যেতে হবে, সময় অতিবাহিত করতে পারবো না। পাইলট তখন প্লেন উড়িয়ে নিয়ে চলে যায়। ওই ব্যক্তিকে কর্তা ব্যক্তিদের মধ্যে কেউ কেউ বলেন, আপনার তো আর হজে যাওয়া হলো না, আপনি বাড়ি ফিরে যান, আর আল্লাহ হয়তো আপনার তাকদিরে এবারে হজকে লিখে রাখেননি, কবুল করেননি। সেই সময় ওই মানুষটির এত ইমানি পাওয়ার, এত শক্তি, সে বলে আমি কোথাও যাচ্ছি না, আমি এয়ারপোর্টেই থাকবো, আমি হজে যাওয়ার জন্যই বেরিয়েছি, হজে আমার যাওয়া হবেই, আমি আল্লাহর নবীর দরবারে যাবই যাব। এই যে তার ইমানি শক্তিতে সবাই অবাক হয়ে যায়। কিছু সময় পরে কন্ট্রোল রুমে ফোন আসে যে প্লেনের সমস্যা হচ্ছে, প্লেন ব্যাকে আসছে।
প্লেন ব্যাকে এসে আবার এয়ারপোর্টে ল্যান্ড করে। তখন ওই ব্যক্তি সহ সবাই ভাবেন যে এই ব্যক্তির তাহলে যাওয়া হবে। তিনিও আশায় বুক বাঁধেন যে আমার যাওয়া হবে। আবার পাইলট বলে নামার পরে যে গেট খোলার দরকার নাই, যান্ত্রিক ত্রুটির সমাধান হয়েছে, এবার আবার প্লেন উড়ে যাবে, সময় অতিবাহিত করা যাবে না ওই ব্যক্তির জন্য। আবার প্লেন উড়ে যায়। ওই ব্যক্তি তখন আবার হতাশ হলেন বা অন্যরা হতাশ হলো, কিন্তু আবার তাকে জিজ্ঞাসা করা হয়, আর তো প্লেন এলো না, আর তো আপনার যাওয়া হবে না। তখন সেই ব্যক্তি বলে, আমি যাবই, আমি এয়ারপোর্ট ছাড়ছি না, আমি হজে যাওয়ার জন্যই তো বাড়ি থেকে বেরিয়েছি, এটা সম্ভব নয়, আমার ইমান পাক্কা, আমি যাবই, আমার হৃদয় বলছে আমার যাওয়া হবে। কিছু সময় পরে আবার কন্ট্রোল রুমে ফোন আসে যে ওই প্লেন আবার সেই যান্ত্রিক সমস্যা, আবার ল্যান্ড করছে। এইভাবে দুইবার হওয়ার পরে পাইলট বলেন যে এবারে আমি যে ফিরে এসেছি, এবারে আমি আমেরকে নিয়েই হজে যাব, সেই ব্যক্তিকে না নিয়ে আমি আর হজে যাব না। আলহামদুলিল্লাহ, এই আমের নামের ব্যক্তিটি প্লেনে ওঠার পরে তারপরেই কিন্তু প্লেন মক্কা শরীফ মদিনা শরীফের উদ্দেশ্যে উড়ে চলে যায়। ওই ব্যক্তি হজে যাচ্ছেন, সারা এয়ারপোর্ট আনন্দে আত্মহারা, সারা জেদ্দা এয়ারপোর্ট আনন্দে আত্মহারা, সারা পৃথিবীতে এই খবরটি, নিউজটি ভাইরাল হয়ে গেল। এর দ্বারা প্রমাণ হয় যে তাকওয়া এখানে থাকে, অন্তর থেকে যদি আপনার নিয়ত পরিশুদ্ধ হয়, আপনার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। যেটা 1450 বছর আগে হতো, সেটা আজকে ঘটলো। আর সত্যি সেই ইমান, সেই আকীদা, সেই বিশ্বাস এই আমের নামের ব্যক্তিটির মধ্যে ছিল। এই জন্যই বলে তাকুয়া দাড়িতে নেয়, টুপিতে নেয়, জুব্বাতে নেয়, তাকুয়া আছে অন্তরের ভিতরে, হৃদয়ের মধ্যে। ইমান যার পাক্কা, আমল তার পাক্কা। আজও তাই বলছি, ইমানকে মজবুত করুন। যতই ঝড় ঝটিকা ঝঞ্ঝা, যত বিপদ আপদ মুসিবত, অন্যায় অত্যাচার অবিচার পাপাচার আসুক না কেন, ইমানকে কখনো নষ্ট করবেন না। প্রচুর প্রচুর পরিমাণে এই বক্তব্যটি শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।